আপনারা দাঁতের জন্য, দাঁতের ব্যথার জন্য হসপিটাল হোক, আশেপাশে যে হসপিটাল, ফার্মেসি থেকে আরবিতে কিভাবে বলবেন দাঁতের জন্য ওষুধ নেবেন, সেটাই আজকে শিখাবো। চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তা আমি আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যে দাঁতের ব্যথার জন্য যে কিভাবে ওষুধ নেবেন, ফার্মেসি হোক অথবা আশেপাশে যে হসপিটালগুলো হোক, যে আপনারা যদি অসুস্থ হন যে প্রাথমিক যে চিকিৎসাটা নেওয়ার দরকার, এটা আপনারা আশেপাশে হসপিটাল অথবা ফার্মেসিতে গেলে আরবিতে কিভাবে বলবেন খুব সহজে, সেটাই আপনাদেরকে লিখে দিব এবং কি শিখাবো। আমি পাশে লিখে দিতেছি, আপনারা যেন খুব সহজে বলতে পারেন। তো চলুন আমি শুরু করি। দাঁতের যে আরবিটা, এটা আরবিতে বলে হলো এসনান। আপনারা শিখেন, আমি লিখে দিয়েছি এসনান। এবং তারপরে ব্যথার যে আরবিটা, ওটা হলো এলাম। এখন ডাক্তারের কাছে গিয়ে কিভাবে কথা বলবেন, এখন কিভাবে বলবেন আপনারা খুব সহজে। দাঁতকে আরবিতে বলে হলো এসনান। আরবিতে কিভাবে বলবেন? এসনান। আর যে পুরা দাঁতকে, যে পুরা মুখের যে দাঁতগুলো, এগুলো বলে হলো সুনুন। আরবিতে বলে হলো সুনুন। একটা দাঁতকে বলে হলো এসনান। আপনারা যেটাই বলেন, এসনান বলেন, সুনুন বলেন, ডাক্তাররা বুঝবে। এখন ব্যথার যে আরবিটা হলো এলাম, আরবিতে বলে হলো এলাম। আমি লিখে দিতেছি, আপনারা সহজে বুঝতে পারেন। এখন ফার্মেসিতে হোক অথবা আশেপাশে হসপিটালে গিয়ে প্রাথমিকভাবে যে চিকিৎসাটা নেবেন সেটা কিভাবে বলবেন, তো আমি লিখে দিতেছি। তার বলবেন যে খুব সহজ যে ভাষাটা, এটাই আপনাদেরকে আমি শিখাবো, আপনারা যেন তাড়াতাড়ি ওষুধটা নিতে পারেন খুব সহজ ভাষায়। আন্দি এলাম ফিল এসনান, আন্দি এলাম ফিল এসনান, এটা বললে ইনশাল্লাহ ডাক্তাররা বুঝে যাবে। অথবা বলবেন যে আনাফি এলাম এসনান, এটা হলো সহজ ভাষা। আনাফি এলাম এসনান, আন্দি এলাম ফিল এসনান, এটা হলো সৌদিদের মতন ভাষা। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।